হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো এখন আমরা যে ভিডিওটা রিঅ্যাকশন দেবো সেটা হচ্ছে নাসা ভাই বিনোদনের নতুন ভিডিও। আজকে ছাড়ছে ছয় ঘন্টা বা এক লাখের উপর ভিউজ হয়ে গেছে ভাই সাহেব, মানে প্রতিদিন রেগুলার দেখতেছি তারা এরকম বড় বড় ভিডিও ছাড়তেছে। তো যাই হোক, আজকে রিঅ্যাকশন দেবো আমরা ধাঁশদার শহর ফানি ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করি। Three two one start.
আর আমি হইলাম সুইপারম্যান, ওইরা ওইরা গুসাপ করি।
উইরে উইরে গুসাপ করে মানে?
ব্যাক টু ব্যাক, ছোট হইজা বলে কথা।
এই হারামজাদা খারাপ, যা বাইরা, যা বাইরা, লাত্তি মেরে না মারটু খুললাম না বাইরা।
বন্ধু তুই এখন কইতাস তোর দেহি না, আগে তো তোর লগে প্রতিনিয়তই দেয়া হইতো।
আমিও বন্ধু আহত লইয়া ব্যস্ত আছি, এলাকে প্রতিনিয়ত আর দেখা হইতেছে না।
আচ্ছা বন্ধু, তোর তো বিশাল পরিবর্তন লক্ষ্য হরতাছি। আচ্ছা তুই এখন কি হরস?
খুব ব্যস্ত থাকি রে বন্ধু, এই ধর বিশ ত্রিশটা কোম্পানির লগে আমার কাজ। এই মাটি কাটার সময় মাটি কাটি না থুকু হাসা কথা পরে ওই যে মাটির দালান উঠে না বিদেশে, ওগুলা কোনটা কিনে গা। পরে তোর মনে করি যে আবার যখন কা ইট বাটার কাম শুরু হয় না, ওটা তিনশো টাকা না না ওটা হরি না, ওইটা হরি না, ওটা হরাই।
কি কস বন্ধু, তাইলে তো তোর বিজনেস একটা দুইটা না, তুই তো টেহা দিয়া বাড়ি ঘর লাল করে হাতাছস।
খালি তো তোর ওইটাই না, আরো আছে। আমি মনে করি সুইপারম্যান।
বন্ধু সুপারম্যান স্পাইডারম্যানের নাম শুনছি, সুপারম্যানটা কি?
সুপারম্যান তো তোর উইরা উইরা সাহায্য হরে, আর আমি হইলাম সুইপারম্যান, উইরা উইরা গুসাপ করি।
উইরে উইরে গুসাপ করে মানে?
তুই যা মুখ ফসকে হাসা কথা বাইরে পড়ে। আচ্ছা বাদ দে, তুই আবার উল্টা পাল্টা বুঝিস তা। এটা বাঙালি ঘটনা না কিন্তু, এটা বিদেশি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকা। এটা বিমান দিয়ে উইরা যায় রে না, ওর বালতি আতুলে এদিক সেদিক করো লাগে, ডালুর লাগে।
বন্ধু তাইলে তো এটা বেড়া চাকরি।
এই বন্ধু এক মিনিট, এটা কল আইছে। হ্যালো, কি বিশ কোটি টাকার মামলা? ও হো, আমার ব্যাংকে তো বিশ কোটি নাই, পঞ্চাশ হাজার টাকা কম আছে বিশ কোটির মধ্যে। আচ্ছা পঞ্চাশ হাজার টাকা বন্ধু রয়ে যাচ্ছে, সমস্যা নাই।
ভিডিওর শুরু থেকে অনেক বেশি চাপাবাজি করতেছে, মানে ধাঁশদার শহর নামটা এমনি এমনি রাখা হয় নাই, মানে সে অনেক চাপাবাজি করার লিগে রাখা হয়েছে।
আচ্ছা কোনো বিষয়ই না, কোটি কোটি টাকার খেলা তো। বন্ধু আমার না বিশ কোটি টাকা এখন বাড়াই লাগতেছে। হ্যাঁ কোনো পঞ্চাশ হাজার টাকা কম আছে, তুই পঞ্চাশ হাজার টাকা দে তো।
হাই সর্বনাশ, বিশ কোটি টিয়ার মামলা, পঞ্চাশ হাজার টিয়া যদি হন দেই আরেকদিন তো খুশিতে পাঁচ লাখ দেওয়ার আমারে। বন্ধু যা বাইতে লুয়ে দিতাছি।
এ বন্ধু ইট নিলি, এটা টিয়া দিলি না, শ্রমিক আছে ওর বেতন দিল লাগবো তো।
আর কইস না বন্ধু, একটা উঠে দেড় লাখ টিহা নিছে, এই টিহা আর দিতাছে না, দে দে কইরা আজ কতদিন হয়ে গেল গা, খুঁজাই পাইতাছি না হন।
তুই তাহলে ঘুরে টুরে দেখ, আমার ওই পাশে কয়েকটা লেবার আছে, আমি দেখি ওগুলো আবার কাজে ফাঁকি দে। যা।
কামের গোষ্ঠী মারি, আগে টিকটক ভিডিও দেখে লই। ইয়াল্লা রে মাক্ষি ভিডিও, বাইরে ভাই কি টিকটক ভিডিওটা বানাইছে। হ্যাঁ বিরাট বিরাট ভিডিও বানাইছে।
হ্যাঁ সুন্দর,
তুই দেখবি, দেখ দেখছস
হ্যাঁ ভিডিও সুন্দর।
এ কাম হরে না কি গেছে কই এগুলা? হ্যাঁ কাম হরে না কি বয়ে থাকে?
ফকিনির বাচ্চা, তুই কাম থেকে টিকটক ভিডিও দেখস, তুই ওহন মারবি আমার বাটাতে। যা বাইরে।
এই তিনশো টাকা লাগিয়া অত কথা শোনা পাইতাম না, বড় বড় কোম্পানি লাগে উড়া বসা।
তোর কোনো নাগ আছে? যা তুই যা।
না থাক করি তিনশো টাকা দেয় কেরা। এর আগে একটা টিকটক ভিডিও বানাই হেলাই। কি সাপোর্ট করলে সাপোর্ট পাইবা, ব্যাক টু ব্যাক, ছোট হইজা বলে কথা।
এ হারাম যা, খারাপ, যা বাইরে, যা বাইরে। লাত্তি মেরে না মাটু খুলাম, যা বাইরে।
কিছু ইট কিনুন লাগে, পকেটে তো টেহাও নাই। বন্ধুরে যে পঞ্চাশ হাজার টেহা দিলাম ছয় মাস হয়ে গেল, তো ফোনও ধরে না। দিহি আরেকটা ফোন দিয়ে দিহি। এ ঢুকছে রে। হ্যাঁ বন্ধু, আরে বন্ধু ফোন ধরস না কে? আরে টেহাটা দরকার, বেড়া দরকার।
আরে বন্ধু টিয়া তো নিবি, টিয়ার অভাব আছে নাকি? এই তোমার জন্য কত দিন লাগবো? কত? পঞ্চাশ লাখ। আচ্ছা রাই তো নিও তো। হ্যাঁ ওই সিঙ্গাপুর তোর মনে করি যে আর একটা মিটিং আছে তো, ওই মিটিং এর বাজারে তোর মনে করি যে এক কোটি টিয়া। টিয়া নিবি, টিয়া তো বিষয় না, অসুবিধা নাই।
আরে তোর দশ কোটি টাকার গপ্প এটা আমার শুনাইলে তো লাভ নাই। আমার তে পঞ্চাশ হাজার নিছস, এটা দেয়া দিস. আচ্ছা ভাই, মালিক কই কিছু ইট নিতাম?
আচ্ছা বন্ধু ফোনটা ইমার্জেন্সি কাট, এই যে আরেকজন কাস্টমার আছে পঞ্চাশ কোটি টাকার মাল কিনবো ভাই, কত নি ভাই?
কিরে বন্ধু তুই তিনশো টাকা ময়না কামরস আর তুই বিশ কোটি টাকার গপ্প রস।
না বন্ধু আর কইস না, ওই সিঙ্গাপুর ভাই মেলা দিছিলাম, বিমান দেখাতাছি না, বিমানের ছাদ কানা হয়ে গেছে গা, পরে করে ইট মারাইছি ডালাই দূর লাগবো দিয়া।
এই বিমানের সাথে ইট দিয়ে ডালাই হরে ফাইজলাই মরস, আমার টিয়া দে।
বন্ধু চিন্তা করিস না, এই সামনের সপ্তাহে তো আমার আমেরিকা ফ্লাইট, ওই বিমানে তলা ভাঙতো না ছাদও ভাঙতো না, ওটা হাসা হাসা নিয়ে নামাই দিব, পরে দিয়া লাইম টিয়াটা।
শুনছি টাউডে ইটার ভাড়াতে কাজ করে, দেই তো আশেপাশে আছে। হ্যাঁ হ্যাঁ তোর এই তো খুঁজতাছি। এ বাসা, এই এ বাসা,
আর তোর টিয়া লাগবে বেড়া, তুই টিয়া লাগবো তুই না আসিস কে লাগিয়া দেই র আমার তোরা হরিস তা, ও টিয়া আছে গেছে দুই কোটি টাকা হাওলাত নিয়ে রাইছে।
আয় তুই আর কোটি টাকার গপ্প করিস না, টিপ মার থাক।
ভাই রে কায়ার ভাই না, তিনশো টাকা মানে কামড়ি বউ বুলাল নিয়ে চলবার ভাই না, মাফ করে দে।
কি কইলি এটা তুই? এটা দুই এক হাজার টাকা মাফ করে দিয়াম, দেড় লাখ টাকা ভাই।
কে তোর বাইরের দেশের সুইপারম্যানের চাকরি কই গেল?
বন্ধু সুইপার মানে কি জানস? মেতর ও হানানা মানুষ, টয়লেট আর আগে না বন্ধে বাতালি আগদাছে, আগলে তা তো টয়লেট সাফ করে দুই পয়সা পাইতাম।
এত টিয়া দে কি করছস?
ওই যে অনলাইনে বিমান উড়াইছি বন্ধু, অহন যদি বিশ হাজার টাকা দেস নির্ঘাত জিততাম।
হ টিয়া দিয়াম, ইট দিয়া বাড়ি মারে তোর মাথা।
দে বাড়ি মারবি কে?
তো ভিডিওটা অনেক সুন্দর ছিল, অনেক ইন্টারেস্টিং আছিল। আর শেষমেশ যে মেসেজটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে যত তোমরা এই জুয়া খেলবা তত বেশি তোমার যাইতেই থাকবে, মানে এই না যে তুমি কামাইবা, আচ্ছা মানে হান্ড্রেড পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট শিওর যে তোমার যাইবো। তো এইসব থেকে দূর থেকো। তো আজকের জন্য এই পর্যন্তই, আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।